যে এরকম একটা পরিস্থিতি আসলে তাদের নেতারাই বলেছিল পাঁচ লাখ দশ লাখ লোক মারা যাবে মনে আছে আপনাদের সেই কাদের সাহেব কোথায় আছেন আল্লাহ ভালো জানেন প্রশাসন ভালো যান তিনিও তো বেঁচে আছেন এখন এবং তার সেই পাঁচ লাখ দশ লাখ লোক তো মারা যাননি তার মানে তাদের অপরাধের প্রবণতা তারা জানতেন কিন্তু প্রতিশোধের প্রবণতাটা এই দেশ এবং জাতি বাংলাদেশ ইসলাম ইসলামপন্থী লোকেরা সেই জায়গাটা আমরা প্রতিশোধের রাজনীতি গ্রহণ করি নাই বলেই কবি নজরুলের সেই সুন্দর কথা আছে উহাদের ভাবি মাসি পিপিলে তাই মারিনা দয়া করে আপনারা ভাববেন না আমাদের দুর্বলতা মনে করবেন না কেউ কেউ আমাদের বলেন কবি নজরুল এটা বলেছেন আমাদের উহাদের ভাবি পিপি লেখা তাই মারি না কো দয়া করে আজকে এই স্বাধীনতা সার্বভৌমত্বকে কারা প্রস্তাবিত করেছে নতুন স্বাধীনতা যোদ্ধা কেন আজকে আহত বঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা মেডিকেলে বসে আনন্দের চোখে একদিকে পানির অস্ত্র বয়ে চলছে করে সে আনন্দে উল্লাসিত হয়ে হাসি দিয়ে ওই পানির সাথে মিশ্রিত করে জামাতের ঠোঁটের সাথে কপাল মিলিয়ে যখন আত্মচিৎকার করে বলে ডক্টর শফিক সাহেব আমাদের এই হাত হারানো আমাদের এই পাপ হারানোতে কোনো আক্ষেপ নেই কোনো কষ্ট নেই আমরা আনন্দিত এই আনন্দ কেন কারণ আপনাদের কবিরাই লিখে গিয়েছিলেন স্বাধীনতা তুমি পিতার কোমল জায় নামাজের উদার জমিন এই যায় নামাজ এই উদার জমিন এই পিতার কোমলকে কারা রক্তাক্ত করেছেন এই পিতার কোমল উদার জায় নামাজের জমিনকে কারা প্রস্তবিদ্ধ করেছেন কারা কলুষিত করেছেন তার জবাবের অংশ হিসাবে আজকে আপনাদেরকে দেশ ছাড়া হতে হয়েছে এই স্বাধীনতাকে আমাদেরকে আবার নতুন করে আরেকবার স্বাধীন করতে হয়েছে সুতরাং আমি শুধু আপনাদেরকে আহ্বানটুকু জানিয়ে শেষ করতে চাই এই দেশ যেন আর স্বাধীনতার জন্য আমাদের হাজারো তরুণ ছাত্র জনতাকে জীবন দিতে না হয় সেই জন্য আপনারা যারা এখানে এসেছেন আপনাদেরকে কবি আহমেদের একটি চমৎকার আহ্বান আছে তিনি আপনাদেরকে বলেছিলেন যে আপনারা এখন যারা এখানে আছেন আপনারা যারা মনে না করেন আমাদের সব কিছু অর্জন হয়ে গেছে আপনাদের এটা মনে রাখতে হবে আপনাদের সামনে তিনি উল্লেখ করেছেন বন্দরে কৈফিয়তের তীব্র ভুরকুটি হেরি এই বন্দরগুলোতে আজকে যে অবস্থা আছে এখান থেকে আমাদের তীব্র ভুরকুটি আমাদের প্রশাসনের রক্তচক্ষু প্রশ্নের সমস্তগুলি বিদ্ধ অবস্থাকে অতিক্রম করে পরের লাইনটা আমাদের শেষ কথা যা অগণন ক্ষুদিত মুখের নীরব ভুকিটের ক্ষুদিত মুখ বলতে শুধু খাবারের নয় এই আপনারা যারা বলতে চেয়েছিলেন আপনাদের শুধু মুখ বন্ধ করা হয়নি এই লেখক কবি সাহিত্যিক সাংস্কৃতিক কর্মীদের কলমগুলোকেও তারা বন্ধ করে রেখেছিল এই উন্মুক্ত কলমগুলোকে আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ার কাজে আমরা সবাই কাজে লাগাবো ইনশা আল্লাহ সালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাক আল্লাহ তাবার কথা আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে ফুলে ফুলে ভরা একটি বাগানে আজকে আল্লাহ তালা আমাকে এনে হাজির করেছেন আলহামদুলিল্লাহ তবে এই ক্ষেত্রে আমি কিছুটা বেমানান কিনা জানি না স্কুল জীবনে আঠারোটা কবিতা লিখে আমি আমার পণ্ডিত স্যারের কাছে জমা দিয়েছিলাম তিনি দুই দিন পরে আমাকে ডেকে বললেন তোমার কিচ্ছুই হয় নাই আমি এরপরে আর কবিতা লেখার দুঃসাহস আমি আর দেখাইনি এখন যারা সত্য হাতে কমল হৃদয়ে জাতিকে জাগা নিয়া কলম পরিচালনা করেন আজকে তাদের মেলায় আমার আগমন আমি স্যারকে আবারও স্মরণ করছি বিশ্বাস জাতির মেরুদণ্ড বলা হয় শিক্ষা জাতির মেরুদণ্ড আর শিক্ষার মা হচ্ছে বিশ্বাস যার বিশ্বাস যেমন হবে সেই ব্যক্তি কিংবা জাতির কার্যকলাপ সেইভাবেই পরিচালিত হবে বিশ্বাসের প্রকাশ হচ্ছে সংস্কৃতি অতএব সংস্কৃতিকে বাদ দিয়ে বিশ্বাস নয় বিশ্বাসকে বাদ দিয়ে সংস্কৃতিও নয় যেই জাতি নিজস্ব কোনো বিশ্বাস নেই সংস্কৃতি নেই অন্যটা অনুসরণ করে চলে এই জাতি সবসময় পিছনে পড়ে থাকে কখনো অনুসরণকারী সামনে নেতৃত্ব দিতে পারে না আর অন্যের সংস্কৃতিকে যারা অনুসরণ করে তারা কখনো আত্মমর্যাদা আত্মমর্যাদাবূল সম্পন্ন জাতি হতে পারে না তারা হয় সংকীর্ণ এবং বিধ্বস্ত একটা জাতি আমাদের ইতিহাস এমন নয় আমাদের ইতিহাস খুবই সমৃদ্ধ বিশ্বাসকে কেন্দ্র করেই আমাদের সংস্কৃতি আর সংস্কৃতিকে কেন্দ্র করে আমাদের জীবনের সফল যাত্রা বাংলাদেশ বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের আবাসভূমি তবে আল্লাহর এটা নিজস্ব পরিকল্পনা যে এখানে শতকরা নব্বই থেকে একানব্বই ভাগ মানুষ তৌহিদে বিশ্বাসী বাকি অন্যান্য ধর্মের যারা আছেন আমরা তাদেরকে তাদের জায়গায় সম্মান করি এবং এই বিশ্বাসের কারণে বাংলাদেশ হচ্ছে ধর্মীয় সম্প্রীতির একটি বৈচিত্র্যময় লীলাভূমি আলহামদুলিল্লাহ আমরা বিগত আন্দোলনে দেখেছি মন্দিরগুলা চার্চগুলা পেগোড়াগুলা পাহারা দিয়েছে মাদ্রাসার ছাত্ররা পাহারা দিয়েছে ইসলামী দলের লোকেরা এটা তো মাদ্রাসা ছাত্রদের নিজস্ব ধর্মীয় প্রতিষ্ঠান নয় কিন্তু তারা এটা জানে যে সকল ধর্মের মানুষকে আল্লাহ তালাই তাদের ধর্মচর্চার সুযোগ দিয়েছেন তবে আল্লাহ সঠিক রাস্তা কোনটা সেটাও বলে দিয়েছে কারো উপর কোন ধর্মের কোন জবরদস্তি চালানোর কোনো এখতিয়ার আল্লাহ কাউকে দেয় সমাজের কিছু দুষ্ট লোক আছে তারা নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কিছু দুষ্কর্ম সংগঠন করে তারপরে এর দায় নিরীহ শান্তিপ্রিয় মানুষের ঘাড়ে চাপাই দেয় এরা সবসময় পর্দার আড়ালে থেকে যায় দরা বাইরে তাদের অবস্থান আমরা সম্প্রতিকালে সকল ধর্মের সকল মতের মানুষের সাথে নিবিড়ভাবে মিশেছি সবাইকে আমরা একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছি ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করা আমাদের কাজ নয় ধর্ম যার যার নিজস্ব চয়েস এর ভিত্তিতে আমরা এখানে মেজরিটি মাইনরিটিতে বিশ্বাসী না এদেশে যারাই জন্মগ্রহণ করবে তারা এদেশের গর্বিত নাগরিক তারা তাদের নাগরিক অধিকার সকলের মতো ন্যায্যতার ভিত্তিতে অবশ্যই তারা ভোগ করবে তাদের নাগরিক অধিকারের সামান্য ছিন্নটুকুও খেড়ে নেওয়ার অধিকার কারণে আমরা আরেকটা কথা তাদেরকে অনুরোধ করেছি দীর্ঘ অর্ধ শতাব্দীর ঊর্ধ্বে হয়ে গেল বাংলাদেশ স্বাধীন হয়েছে এই দীর্ঘ সময়ে যারা কুমতলব হাসিলের জন্য বিভিন্ন ধর্মের মানুষের উপরে জীবনের ইজ্জতের সম্পদের উপরে আক্রমণ চালিয়েছে আপনারা দয়া করে তাদের নাম খুলাসা করে দিন আপনারা সাদাকে সাদা বলুন কালোকে কালো বলুন তাহলে কালোরা সাদা গায়ে সমাজে আর বিচরণ করতে পারবে না তারা সমাজের কাছে ধরা পড়ে যায় আমরা তাকে স্পষ্টভাবে তাদেরকে এটাও বলেছি সেই কালো ব্যক্তিটি আমি হলে আমার নাম বলে দেন কোনো অসুবিধা নেই সমাজ আমাকে চিনে ফেলুক আমরা প্রত্যাশা করব আগামীতে কোনো অন্যায়কে কেউ বরদাস্ত করবে না এবং কেউ আড়াল করার চেষ্টা করবে না যদি বরদাস্ত করে আড়াল করে তাহলে এই দেশে সুস্থ সমাজ এবং সভ্যতা গড়ে ওঠার কোনো সম্ভাবনা নেই এটা বারবার লঙ্ঘিত হবে বারবার বাধাগ্রস্ত হবে এবং জাতি বারবার পথ হারাবে একটা জাতি আর কতবার পথ হারাবে কতবার আমাদেরকে উচ্চমূল্যের রক্ত ঋণ পরিশোধ করতে হবে সম্প্রতি আন্দোলনে কম বেশি হাজারখানেক যোদ্ধা অন্যায় সত্যের বিরুদ্ধে বৈষম্য এবং স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই করে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি আল্লাহ আল্লাহতালার দরবারে তাদের ন্যায্য পাওনা আমি কামনা করছি এবং উত্তম পাওনা কামনা করছি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি আমাকে সংবাদ মাধ্যমের বন্ধুরা মাঝে মাঝে জিজ্ঞাসা করেন আপনাদের দলের কতজন শহীদ হয়েছে আমি বলি যারা রাস্তায় নেমেছিল তারা কেউ বুক তাদের বুকে দলীয় লগ ঠাঙ্গিয়ে রাস্তায় নামেনি তারা গভীর দেশপ্রেম এবং দায়িত্ব দিয়ে রাস্তায় নেমেছে অতএব এইখানে আমার আর তার বলে কোনো কথা নাই সবাই আমার সবাই আমাদের এই বিভাজন আমরা চাই না এরা কোনো দলের নাম অথবা যশ প্রতিষ্ঠা করার জন্য সেদিন লড়াই করেনি তারা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করা লোক যে দলের যে ধর্মের হোক তারা সবাই এ জাতির সম্পদ এবং জাতির উচিত তাদের প্রতি সেই শ্রদ্ধা নিবেদন করা আজকে যে সাংবাদিক বন্ধুরা এখানে উপস্থিত আছেন তারাও তো বিগত বৎসর তাদের কলম মুক্ত ছিল না এবং মুখ খোলা ছিল না তাদের কলমকে থামিয়ে দেওয়া হয়েছিল নিয়ন্ত্রণ করা হয়েছিল কঠোরভাবে আর মুখে ঝুলানো হয়েছিল ও দেখা তালা পাঁচ তারিখের গণ পর ছাত্র জনতার গণ বিপ্লবের পর আলহামদুলিল্লাহ হাত মুক্ত হয়েছে মুখের থালাও খুলেছে আমরা চাই সমাজের এই গুরুত্বপূর্ণ স্তম্ভ এটা তাদের বিবেক অনুযায়ী তারা দায়িত্ব পালন করুক সত্যকে সত্য হিসাবে তুলে ধরুক এবং নিঃসংকোচে তুলে ধরুক সেটা যার পক্ষে হোক আর যার বিপক্ষে হোক তাদের কলব মুক্ত থাকুক তাদের মুখটাও খোলা থাকুক সাংবাদিকদেরকে বলা হয় জাতির বিবেক মিডিয়াকে বলা হয় দর্পণ আমরা ঠিক এক জায়গায় তাদেরকে দেখার ব্যাপারে প্রত্যাশী আগ্রহী সম্মানিত বন্ধুগণ আজকে এখানে সাংস্কৃতিক ফন্টের আয়োজন আমাদের সংস্কৃতি ভুলিয়ে দেওয়ার অনেক অপচেষ্টা করা হয়েছে কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে দেশের মানুষের হোমবাঙ্গে আজান শুনে সেই দেশের মানুষের অন্তর থেকে বিশ্বাস এবং বোধ ছিনিয়ে নেওয়া কত সহজ নয় এই জায়গাটার মূল অনেক গভীরে এটি ব্যাঙ্গের ছাতা নয় আস্তে করে তুলে ফেলা যাবে এটি হাজার বছরের বট তার মূল অনেক গভীরে টান দিলেই উপড়ে ফেলা যাবে না এই সাড়ে পনেরো বছর বহু কসরত করা হয়েছে বিভিন্ন সংস্কৃতি আমদানি করা হয়েছে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে আপনারা দেখেছেন এক রাতে সমস্ত চাপিয়ে দেওয়া সংস্কৃতি ধ্বংস হয়ে গিয়েছে মানুষের দেহের উপর জোর চলে চাবক চলে মনের উপর জোর এবং চাবক অচল মন মানুষের সময় তাজা থাকে আর সংস্কৃতির সাথে মানুষের সম্পর্ক হচ্ছে মনের সময় আমি সংস্কৃতি অঙ্গনের এই সমস্ত যোদ্ধা ভাইদের প্রতি সম্মান জানাই এবং আহ্বান জানাই স্বৈর স্বৈরশাসকের লাল ছক্কু যেন তাদের কলমকে থামাই দিতে না পারে তাদের কণ্ঠকে যেন স্তব্ধ করতে না পারে চিন্তার জগতে কোনো আপোষ নেই সত্য কথা বলার জগতে কোনো আপোষ নেই জাতিকে জাগিয়ে তোলার ব্যাপারে কোনো আপোষ নেই সত্য প্রকাশে কাউকে পরোয়া করার কোনো প্রশ্ন নেই এই জায়গা থেকে যদি বলিয়ান হয়ে আমরা সামনের দিকে আগাতে পারি ইনশাআল্লাহ জাতি পথ হারাবে না কিন্তু জাতির এই পাহারাদাররা মনস্তাত্ত্বিক পাহারাদার দ্বারা তারা যদি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন না করেন তাহলে এই জাতি বেশি দূর আগাতে পারবে না আসুন আমরা মানব জাতির মুক্তির মঞ্জিলের জন্য যেই বিপ্লবের সূচনা করেছেন মহানবী মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি সাল্লাম তার দেওয়াই আমানতকে বুকে ধারণ করে আমরা সামনের দিকে এগিয়ে যাই ইসলাম শুধু মুসলমানের জন্য নয় আল্লাহ তালার অ্যাপ্রোচ হচ্ছে শাহরু রমাদান আল্লাজি মুনজিলা ফিহিল কোরআন হুদাল্লিনাস পবিত্র রান মাসের কথা আল্লাহ উল্লেখ করে বলছেন কোরআন এই মাসে নাজিল করেছি গোটা মানবতাকে পথ দেখানোর জন্য এই মানবতার মধ্যে সবাই আছে এই জন্যই এই ভারতবর্ষ মুসলমানরা শ বৎসর তারা শাসন করেছে। কিন্তু সেখানে কোনো অশান্তি ছিল না মুসলমানরা সংখ্যা সংখ্যা লবিষ্ট ছিলেন তারপরেও তাদের শাসন শতাব্দীর পর শতাব্দী ভারতবর্ষের আপামর জনগণ মেনে নিয়ে তারা আনন্দিত ছিল কিছু গাদ্দার কিছু বিশ্বাসঘাতক ভারতবর্ষের এই শান্তিকে তসমাস করে দিয়েছে যার কুফল একশো নব্বই বছর এই জাতিকে ভোগ করতে হয়েছে তারপরেও স্বাধীনতা পেয়েও আমরা স্বাধীনতা পেলাম না এরপরে আবার আমরা স্বাধীন হলাম তার স্বাদ ভোগ করতে পারলাম না বঞ্চিত এই জাতিকে এখন জাগতেই হবে অধিকার কেউ গড়ে এনে দিবে না লড়াই করে আদায় করতে হবে এবং আমরা চাই প্রত্যেকটি নাগরিক তার ন্যায্য অধিকার পান এখানে কোন রাজনৈতিক জমিদারি আমরা বরদাস্ত করবো না রাজনীতিবিদরা হবেন জাতির স্যাব সেবক এর বাইরে তাদের কোনো পরিচয় নেই রাজনীতিবিদরা কখনো দেশের মালিকানা দাবি করতে পারবেন না যারা এই মালিকানা দাবি করেছেন যুগে যুগে তারা চরমভাবে অপদস্থ হয়েছেন যারা এই দেশের মানুষকে নিজেদের প্রজা মনে করেছেন আল্লাহ তাদের সম্মান উঠিয়ে নিয়েছেন আর যারা মানবতাকে সম্মান করেছে শ্রদ্ধা করেছে আল্লাহ তালা তাদের সম্মান বৃদ্ধি করে দিয়েছে তাদের শক্তিকে সংহত করেছে আল্লাহ সাহায্য তাদের পিছনে এসেছে আমরা আল্লাহ সেই সাহায্যের প্রত্যাশী এমন একটা জাতি আল্লাহ তালা আগামী দিয়া দিনে আমাদেরকে গড়ার তৌফিক দিন যেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না প্রত্যেকটি মানুষ তার দেশের পরিচয় দিয়ে দেশে এবং প্রবাসে বিশ্বে সকল জায়গায় গর্ববোধ করবে এমন একটি জাতি গড়ার জন্য এই জাতি গড়ার যারা কারিগর আল্লাহ তালা তাদেরকে উসকিয়ে আন দিন দায়িত্ববোধ তাদের মধ্যে জাগ্রত করে দিন এবং তারা যেন সত্যকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে পারে আল্লাহ তাদেরকে সাহায্য করুন আমরা মুসলুম সংগঠন বারবারই বলি সবাই স্বীকার করে আমরা মুসলুম সংগঠন কিন্তু আমরা মজলুম হওয়ার জন্য আমরা মানসিকভাবে বিধ্বস্ত নই আমরা বিধ্বস্ত হলে এই তরি উল্টা স্রোতে বয়ে নেওয়া আমাদের পক্ষে সম্ভব হতো না এটা আমাদের কাজ নয় এটা স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দিয়ে করিয়েছেন এই জন্যে আমাদের তাম তওয়াক্কুল আল্লাহ তালার উপর আমরা প্রত্যাশা করি দেশের মানুষের ভালোবাসা আল্লাহতালা আমাদেরকে সাহায্য করুন হাসকুল আল্লাহ নিয়ামাল ওয়াকিল নিয়ামাল মৌলা বা নাসির السلام عليكم ورحمه الله وبركاته